বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ শ্রীরূপं সাগ্রজাतं সগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণললিতা শ্রীবিশাখান্বিতাं স। অমজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় গৌরাঙ্গপৃষ্ঠরূপিণে শ্রীভক্তিবিবুধায় বৈপদায়নিতি নামিনে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বৃন্দায় তুলসীদেবায় প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বাগ্রে অস্মাদীয় গুরুদেব শ্রীমদ্ ভক্তি বিবুধ বধায়ন গোস্বামী মহারাজের পাদপদ্মে দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন হৃদয় মন্দিরে অবস্থিত হইয়া হরি কথা শ্রবণ করান। তৎপশ্চাৎ পরম গুরুদেব এবং গুরু পরম্পরার প্রতি সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন যাতে আজ আমি হরি কথা শ্রবণ করতে পারি। তৎপশ্চাৎ সভায় উপস্থিত সমস্ত বৈষ্ণববৃন্দ, বৈষ্ণবীবৃন্দ, মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, সমস্ত ভক্তবৃন্দের চরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম করি। কৃপা করুন হৃদয় মন্দিরে অবস্থিত, কৃপা করুন যাতে আজ আমি হরি কথা শ্রবণ করতে পারি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার দশম অধ্যায়ের পঞ্চদশতম শ্লোক শ্রবণ করব। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে অর্জুন কি বলেছেন সেটি সম্পর্কে আজ আমরা শ্রবণ করব। তো ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? স্বয়মেবাত্মনাং বেত্থ তম ভূত ভাবনা ভূতেশ দেব দেব জগৎপতে। অর্থাৎ হে পুরুষোত্তম, হে ভূতভাবন, হে ভূত ভূতেশ, হে দেবদেব, হে জগৎপতে, তুমি নিজের তুমি নিজেই তোমার চিৎ শক্তি দ্বারা তোমার ব্যক্তিত্ব অবগত আছো। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে এখানে কি বলছেন যে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণই নিজেকে জানতে পারেন, তার কিভাবে? তার চিৎ শক্তির দ্বারা, আর অন্য কেউ ভগবান শ্রীকৃষ্ণকে সঠিকভাবে জানতে পারে না।
তো এখানে ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন কি কি বলেছেন? পুরুষোত্তম, যে যে শব্দগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলি সম্পর্কে আজ আমরা শ্রবণ করব। তো ভগবান শ্রীকৃষ্ণকে কি কি বলেছেন? পুরুষোত্তম, হে ভূত ভাবন, হে ভূতেশ, হে দেবাদেব, হে জগৎপতে। অর্থাৎ এই সমস্ত বিশেষণ ব্যবহার করেছে ভগবান শ্রীকৃষ্ণকে সমাধান করার জন্য। তো এই যে শব্দগুলি কেন বলেছেন এগুলি সম্পর্কে আজ আমরা জানব। প্রথমে তাহলে কি, এই যে ভগবান শ্রীকৃষ্ণ মনুষ্য জীবনের প্রধান উদ্দেশ্য হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে জানা। যেহেতু যেহেতু আমরা মনুষ্য জন্ম পেয়েছি, আমাদের প্রত্যেকেরই উচিত ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে প্রকৃতভাবে জানা। আর এই যে জানার বিভিন্ন রকম পন্থা রয়েছে, আর এই বর্তমান যুগ কলিযুগে একমাত্র সঠিক পন্থা হচ্ছে ভক্তি পন্থা। অর্থাৎ ভগবানের ভগবানের প্রতি অহৈতুকী ভক্তি যদি আমাদের থাকে, অহৈতুকী মানে কোনো হেতু থাকবে না বা কোনো কারণ থাকবে না। ভগবানকে আমরা যে সেবা করব, ভগবানের প্রতি আমরা বিভিন্ন রকমের ভক্তি করব, তাই সেই ভক্তির পিছনে আমাদের কোনো উদ্দেশ্য থাকবে না, শুধু একটাই উদ্দেশ্য হচ্ছে ভগবানকে সন্তুষ্ট করা, যাতে আমাদের সমস্ত কিছু সেবার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্টির প্রদান লাভ করে, সেটি আমাদের উদ্দেশ্য হবে। এই প্রকার যদি আমরা ভক্তি করতে পারি তবেই ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সামনে নিজেকে প্রকাশিত করবে। অন্য কোনো যদি উদ্দেশ্য থাকে ভগবানের ভক্তির প্রতি, তাহলে আমরা ভগবানকে জানতে পারবো না। আর ভগবানকে জানার জন্য হচ্ছে কি পন্থা? তাহলে ভক্তি পন্থা। আর এই ভক্তি পন্থা হচ্ছে আমাদের মহান মহান আচার্যদের পদাঙ্ক অনুসরণ করে আমাদের করতে হবে। যদি আমরা নিজেদের মন গড়া মতো ভাবে যদি করি, তাহলে আমরা ভগবান শ্রীকৃষ্ণকে কখনোই উপলব্ধি করতে পারবো না। এই যে ভগবত গীতাতে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে উপদেশ প্রদান করেছে, সেই উপদেশ শুধু অর্জুনের জন্য নয়, সেগুলি মনে ভেবে নিতে হবে সেগুলি আমাদের জন্যে, শুধু আমাদের নয়, শুধু আমার জন্যে। এইরকম ভাবে আমাদের উপদেশগুলি গ্রহণ করতে হবে। অর্থাৎ মহান আচার্যগণের পদাঙ্ক অনুসরণ করে ভগবত গীতা আমাদের বুঝতে হবে। ঠিক তেমনই কি এই যে অর্জুন এবং অর্জুনের অনুগামীরা, অর্থাৎ অর্জুনের অনুগামীরা বলতে সমস্ত মহান আচার্য যারা ভগবত গীতাকে অতি শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করেছেন এবং ব্যাখ্যা করেছেন, সেই সমস্ত মহান মহান আচার্যের পদাঙ্ক অনুসারে আমাদের ভগবত গীতা বুঝতে হবে। আর এই ভগবত গীতা বোঝার একটি পন্থা হচ্ছে ভক্তি পন্থা।
জ্ঞানপন্থা, কর্মপন্থা, জ্ঞানযোগ, কর্মযোগ ও ভক্তিযোগ। এই যুগে হচ্ছে একমাত্র হচ্ছে ভক্তিযোগই হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সহজ সরল এবং যুগ উপযোগী পন্থা। অন্যান্য পন্থা এই কলিযুগে অত্যন্ত কঠিন এবং সেই পন্থাতে আমাদের বহু সময় লাগতে পারে ভগবান শ্রীকৃষ্ণকে উপলব্ধি করতে। কিন্তু আমরা যদি ভক্তি যোগ পন্থা অবলম্বন করে ভগবান শ্রীকৃষ্ণকে উপলব্ধি করার প্রয়াস করি, তাহলে আমরা অতি সহজেই ভগবানকে উপলব্ধি করতে পারবো এবং দিব্য আনন্দ উপলব্ধি করতে পারবো। প্রাথমিক স্তরে আমরা ভগবান শ্রীকৃষ্ণকে উপলব্ধি করতে না উপলব্ধি আমাদের নাও হতে পারে, কিন্তু এই ভক্তি পন্থার এতই গুরুত্বপূর্ণ, এতই আনন্দময় যে যতই আমরা ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অহৈতুকী ভক্তি পালন করব, ততই আমরা দিব্য আনন্দ লাভ করতে পারবো। যেহেতু আমরা জড়জগতে রয়েছি, বিভিন্ন রকমের সমস্যা আমাদের রয়েছে, প্রতিদিন একটার পর একটা সমস্যা ঠিক রয়েছে, কিন্তু এই ভক্তি পন্থা যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি, সে সমস্যা আমাদেরকে জর্জরিত করতে পারবে না। সমস্ত সমস্ত প্রকার সমস্যায়, জড়জাগতিক সমস্যা তখন আমাদের কাছে সমস্যা বলে মনে হবে না। সেগুলি কি হবে? সেগুলি আমাদের কাছে এক প্রকার এক এক ভিন্ন ভিন্ন সুযোগ মনে হবে। আর যতই আমরা সমস্যার মধ্যে পড়ব, ততই আমরা ধীরে ধীরে ভগবানের কাছে আমরা পৌঁছাতে পারবো, ততই আমরা ভগবানের সন্নিকটে পৌঁছাতে পারবো এবং ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক ততই সুদৃঢ় হবে। আর যদি আমরা কোনো সমস্যার মধ্যে যদি না পড়ি, তাহলে কি আমরা ভগবানকে সঠিকভাবে বোঝার চেষ্টা করব না। তাই যে বিভিন্ন রকমের জড়জাগতিক সমস্যা থাকলেও আমাদের সর্বদা ভগবানের কাছে কি ভগবানের কাছে আমাদেরকে ততই সেবামূলক কর্মে নিজেকে নিয়োজিত করতে হবে। এই যে যাতে যে সমস্যার সমাধান করার প্রকৃত শক্তি প্রদান করে। আর আর কি এই জগৎ আর ভগবানের সেবা হবে অহৈতুকী, মানে নিজের জন্য কোনো কিছু চাই চাওয়া নয়, শুধু ভগবানের সন্তুষ্টি বিধান। আর তাই কি অর্জুন এবং অর্জুনকে যারা অনুসরণ করে, এই সমস্ত ব্যক্তিদের পদাঙ্ক অনুসরণ করে আমরা যদি ভগবদ গীতা বোঝার চেষ্টা করি, তবেই আমরা বুঝতে পারবো। তার জন্য প্রথমে প্রয়োজন কি এই জগতে গুরু চরণাশ্রয়, সদ্গুরু চরণ আশ্রয় করে তার অধীনে আমাদেরকে এই শাস্ত্র বুঝতে হবে, তবেই আমরা ভগবদ গীতা বুঝতে পারবো। এবং এই কৃষ্ণ তত্ত্ব বিজ্ঞান, ভগবদ গীতাকে বলা হয় কৃষ্ণ তত্ত্ব বিজ্ঞান, এই কৃষ্ণ তত্ত্ব বিজ্ঞান আমরা অতি সহজেই বুঝতে পারবো।
আর যখনই আমরা অর্জুন এবং অর্জুনকে অর্জুনের পদাঙ্ক অনুসরণ করে ভগবত গীতা বুঝতে পারবো, অর্থাৎ ভক্তি যোগপন্থায় বুঝতে চেষ্টা করব, তখনই আমরা ভগবানকে সঠিকভাবে বুঝতে পারবো। অন্যদিকে যারা নাস্তিক বা আসরিক ভাবা সম্পন্ন ব্যক্তি, সেই সমস্ত ব্যক্তিরা কখনোই ভগবান শ্রীকৃষ্ণকে প্রকৃতভাবে বুঝতে পারবেন না, কারণ তারা হচ্ছে ভগবান বিদ্বেষী। ভগবানের যে বিভিন্ন রকমের, যেমন আমরা এখন কি বিভূতি, ভগবান শ্রীকৃষ্ণের বিভূতি সম্পর্কে আমরা জানছি, তো কি তারা এই সমস্ত বিভূতি তারা কখনোই মেনে নিতে চায় না। তাই তারা কি যেহেতু ভগবানের বিভূতি, ভগবানের রূপ গুণ লীলা সমস্ত কিছু মেনে নিতে চায় না, তাই তারা ভগবানকে প্রকৃতভাবে কখনোই বুঝতে পারে না। আর অন্যদিকে কি যারা মনোধর্মী, অর্থাৎ ভগবান সম্পর্কে বিভিন্ন মানসিক জল্পনা কল্পনার মাধ্যমে ভগবানকে বোঝার চেষ্টা করে, সেই সমস্ত ব্যক্তিও ভগবানকে বুঝতে পারে না। কারণ ভগবান শ্রীকৃষ্ণকে বোঝার জন্য আমাদের শাস্ত্রে বর্ণিত যা কিছু আছে আমাদেরকে প্রথমে তা বোঝার চেষ্টা করতে হবে, তারপর তার মাধ্যমেই আমরা ভগবানকে উপলব্ধি করতে পারবো। নিজেদের মন গড়া জল্পনা কল্পনার মাধ্যমে আমরা কখনোই উপলব্ধি করতে পারবো না। আর এই যে মানসিক জল্পনা কল্পনা হচ্ছে এক রকমের পাপকর্ম শাস্ত্র অনুযায়ী। যেহেতু নিজ নিজ চেষ্টায় যে শাস্ত্রে বলা হয়েছে কি গুরু পরম্পরা, মানে সঠিক গুরু পরম্পরার মাধ্যমে আমাদেরকে শাস্ত্র অধ্যয়ন করতে হবে, তবেই আমরা ভগবানকে উপলব্ধি করতে পারবো। আর যারা ভগবানকে জানে না, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে মেনে নেয় না, তারা হচ্ছে কি নাস্তিক। এই সমস্ত বর্তমান জগতে নাস্তিক ব্যক্তির প্রাধান্য সবচেয়ে বেশি। আর এই নাস্তিক ব্যক্তিরাও ভগবত গীতা এবং বিভিন্ন ভক্তি শাস্ত্র যে রয়েছে, ভগবান সম্পর্কিত যা গ্রন্থ আছে, তা সেই সমস্ত কিছুর ব্যাখ্যা করেন। সেই ব্যাখ্যা হচ্ছে অপব্যাখ্যা। যেহেতু ভগবান সেই ব্যাখ্যার মাধ্যমে আমরা ভগবানকে জানতে পারি না এবং দূর ক্রমান্বয়ে ক্রমান্বয়ে আমরা ভগবানের কাছ থেকে দূরে সরে চলে যাই, তাই সেই সমস্ত নাস্তিক ব্যক্তিরা যে ব্যাখ্যা করেন সেই সমস্ত ব্যাখ্যা আমাদের কখনোই শ্রবণ করা উচিত নয়। যদি আমরা নাস্তিক ব্যক্তির কাছ থেকে ভগবত গীতার ব্যাখ্যা শ্রবণ করি, তাহলে আমরা আমাদের হৃদয়ে যে ভগবানের প্রতি যে প্রেম ভক্তি রয়েছে সেগুলি ক্রমান্বয়ে ক্রমান্বয়ে হ্রাস পাবে, ভগবানের প্রতি ভক্তি আমাদের হ্রাস পাবে। তাই কোনো নাস্তিক ব্যক্তির কাছ থেকে আমাদের ভগবত গীতা কখনোই শ্রবণ করা উচিত নয়।
তো ভগবত গীতা থেকে আমরা যদি শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন করি, সেখানে কি বলা আছে? বদন্তি তত্ত্ববিদস্তস্তম যজ্ঞানমদ্বয়ম ব্রহ্মাতি পরমাত্মেতি ভগবানিতি শব্দতে। অর্থাৎ এই শ্লোকে কি বলা আছে? তিন রূপে ভগবান শ্রীকৃষ্ণকে উপলব্ধি করা যায়। প্রথম স্তর কি? নির্বিশেষ ব্রহ্ম, সর্বভূতে বিরাজমান পরমাত্মা এবং সর্বশেষ হচ্ছে পর পুরুষোত্তম রূপে ভগবান। অর্থাৎ যারা নির্বিশেষবাদী, অর্থাৎ ভগবানের আকার আকার কোনো আকার নাই, আকৃতি নাই, এইরূপ ব্যক্তিদের বলা হয় নির্বিশেষবাদী। এই নির্বিশেষবাদীরাও হচ্ছে কি ভগবানকে উপলব্ধি করতে পারে, কিন্তু তাদের উপলব্ধি কি অসম্পূর্ণ উপলব্ধি। তার পরবর্তী স্তর কি? সর্ব তারপর সর্বভূতে বিরাজমান পরমাত্মা, অর্থাৎ সমস্ত জীবের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ যে রয়েছেন সেই রকম উপলব্ধি। এই উপলব্ধির মাধ্যমে ভগবানকে উপলব্ধি করা যায়। এটি কি যারা নির্বিশেষভাবে উপলব্ধি করে তাদের চেয়ে আর তাদের চেয়ে কি উন্নত স্তরে, কারণ তানারা হচ্ছে সমস্ত জীবের মধ্যেই ভগবানের অস্তিত্ব লক্ষ্য করা যায়। কিন্তু ভগবান হচ্ছে কি পরমাত্মা, আর সমস্ত জীবের মধ্যে যিনি ভগবান রয়েছে সেটা হচ্ছে অনু আত্মা। তাই ভগ অনু সমস্ত জীবের সমস্ত জীবই হচ্ছে ভগবানের অংশ বিশেষ। এটি কি? এটি দ্বিতীয় স্তর। তারপর পর সবচেয়ে উন্নত স্তর কি? ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে পুরুষোত্তম, অর্থাৎ সমস্ত পুরুষ সমস্ত জীবের হচ্ছে উত্তম। সেই রূপে ভগবানকে জানা, সেটি হচ্ছে সর্বস্তরের। আর এই রকম উপলব্ধি আমরা যখন করতে পারবো তখনই আমরা ভগবানকে সঠিকভাবে আমরা জানতে পারবো। এর জন্য প্রয়োজন ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অহৈতুকী ভক্তি। আর ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে অর্জুন কি শব্দ ব্যবহার করেছেন? যে ভূত ভাবন। ভূত ভাবন বলতে কি, কৃষ্ণই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন জীবের পিতা। সমস্ত জীব সমস্ত জীব যা রয়েছে এই জগতে, এই জগৎ মানে এই এই ইহ জগৎ, এই জগৎ অথবা চিন্ময় জগতে যা কিছু জীব রয়েছে, সমস্ত কিছু জীব থেকে জড় সমস্ত কিছুর হচ্ছে পিতা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। আর এই রূপকে কেসটাই কে ভগবান শ্রীকৃষ্ণকে কে বলা হয়? ভূত ভাবন। আবার কি বলা হয় ভগবান শ্রীকৃষ্ণকে? এখানে কি বলেছেন অর্জুন? ভূতেশ, অর্থাৎ কেউ হচ্ছে জীব জীবের পিতা বলে উপলব্ধি করতে পারে, কিন্তু অনেকে আবার ভূতেশ মানে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত জীবের হচ্ছে নিয়ন্তা, অর্থাৎ সমস্ত জীব ভগবান দ্বারা পরিচালিত হয়। এই রকম উপলব্ধি করা যদি যায়, তা এইরকম এগুলি হচ্ছে ভগবানের বিভিন্ন রকমের বৈশিষ্ট্য বা ক্রিয়া। তিনি হচ্ছেন সমস্ত জীবের হচ্ছে নিয়ন্তা, পরম নিয়ন্তা। আবার কি জগৎ পতে, অর্থাৎ এই জগৎ, জড় জগৎ, চিন্ময় জগৎ, সমস্ত জগতের হচ্ছে জগৎপতি।
এবং দেবদেব, অর্থাৎ দেবদেব অর্থাৎ কি সমস্ত দেব ও দেব দেব দেবী দেব দেবতা বা দেব দেব দেবীগণ দেব দেবীরা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের হচ্ছে অংশ, মানে তানারা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের এজেন্ট হিসাবে কাজ করে থাকেন এবং তানারা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের নিয়ন্ত্রণাধীন। এই রূপে উপলব্ধি কে বলে কে কি বলেছে দেব দেব দেব। তাই ভগবানকে সমস্ত দেবের দেব ও দেবতাদের হচ্ছে পিতা হিসাবে গণ্য করা হয়। তো এইভাবে যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণকে উপলব্ধি করতে চাই, অর্জুন ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে অর্জুন যেরকম উপলব্ধি করেছেন সেই প্রকার উপলব্ধি যদি আমরা করতে চাই, আমাদের ভগ অর্জুনের বা গুরুদেবের বা মহান মহান ঋষিদের পদাঙ্ক অনুসরণ করে ভগবদ গীতা শাস্ত্র অধ্যয়ন করতে হবে, তবেই আমরা ভগবদ গীতাকে সঠিকভাবে জানতে পারব। এরপর আমরা ভগবদ গীতার মাহাত্ম্য শ্রবণ করব। আজ আমরা চুয়াল্লিশতম ও পঁয়তাল্লিশতম মাহাত্ম্য শ্রবণ করব। গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সারোত্তমম গীতা মে জ্ঞানমুচ্ছম জ্ঞানমুত্তগ্রহম গীতা মে জ্ঞানমব্যয়ম। এরপর কি বলছেন ভগবান শ্রীকৃষ্ণ? এবার ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? ভগবান বলছেন, হে পার্থ, গীতা আমার হৃদয়, অর্থাৎ এই যে ভগবত গীতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়। গীতা আমার উত্তম সার স্বরূপ। গীতা হচ্ছে এই যে গীতা হচ্ছে উত্তম সার, সর্ব উত্তম সার হচ্ছে ভগবত গীতা। গীতা আমার অত্যুগ্র জ্ঞান, অতি অতি উগ্র, সমস্ত গুচ্ছতম থেকে গুচ্ছতম জ্ঞান হচ্ছে ওই ভগবত গীতার জ্ঞান। গীতাই আমার অব্যয় জ্ঞান, অর্থাৎ যেই জ্ঞানের কোনো ব্যয় বা নাশ নেই বা ক্ষয় নেই, সেই প্রকার জ্ঞান হচ্ছে ভগবত গীতার জ্ঞান। গীতা মে চত্তমম স্থানম গীতা মে পরম পদম গীতা মে পরমম গুহ্যম গীতা মে পরম গুরু। অর্থাৎ গীতা আমার উত্তম স্থান, গীতা আমার পরম পথ, গীতা আমার পরম গোপনীয় বস্তু। বিশেষ কি বিশেষ কি গীতাই আমার পরম গুরু, অর্থাৎ এই যে ভগবত গীতাই হচ্ছে সমস্ত প্রকার জ্ঞানের হচ্ছে পিতা। তাই আমাদেরকে ভগবত গীতা হচ্ছে অত্যন্ত গুরুত্ব সহকারে আমাদেরকে শ্রবণ করতে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে। এরপর একটি কীর্তনের মাধ্যমে আজকের যে মূল পাঠ সেটি আমরা বিশ্রাম প্রদান করব।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মই তার দাস, তা সবার পদ রেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী ভক্ত শনিবাস, জনমে জনমে হয় অভিলাষ। এই ছয় গোস জনমে জনমে এই ছয় গোসাই যবে ব্রজে কৈলাবাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণব পদ পাদ পদ্ম করিয়া, নাম সংকীর্তন করে নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।